আমি চট্টগ্রাম আকবরশাহ থানা মহিলা দলের সভাপতি, আমার নাম ইসমত আরা জেরিন এবং আমি রানিং চট্টগ্রাম সিটি নির্বাচন করেছি আনারস মার্কা।
হ্যালো হ্যালো ভিউয়ার্স, আপনারা আহ, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু জনতার ভিড়, জনতার ভিড় কিন্তু বেড়েই চলেছে এবং কোটি কোটি মানুষের ভিড় কিন্তু আমাদের পাশে। তো আমাদের পাশে এখানে কিন্তু আপুরাও আছে, আমি এনাদের কাছে একটু বক্তব্য নেবো। আপা একটু প্লিজ বলছি, কিছু বলতেন free gaming ইউটিউব চ্যানেলকে আপনি।
ভিডিও করো। জি,
আপনার বাসা কোথায়?
আমি চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম থেকে এসেছি। আপাটা দেখতে কিন্তু অপরূপ সুন্দর এবং আহ, আপাটিকে আহ, অনেক যুবক আমি দেখছি তার নজর কেড়েছেন। তো আপা আহ, কত আহ, মানে বাড়ি দিয়ে আপনি এখান থেকে এসেছেন, আহ, রাতে কি কতক্ষণ আগে আপনি এখান থেকে এসেছেন?
আমি আসলে অনেক মানে খুশিতে আনন্দে গতকালকে আমি ঢাকা এসেছি। জি, চট্টগ্রাম থেকে।
এবং, আহ, এটা আপনার পাশে একজন আছে, এটা কি আপনার হাজবেন্ড?
না, আমার ভাই।
ভাই, জি ভাই, আসসালামু আলাইকুম। জি, আপনি কিছু যদি বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের আঠারো বছরের বছরের তৃষ্ণা ছিল দেশনায়ক জনাব তারেক রহমানের জন্য, আজকে আমাদের সেই তৃষ্ণার নিবারণ হচ্ছে আর কি। এক কথায় আমাদের তৃষ্ণা নিবারণ হচ্ছে।
সো
আমাকে তুমি এদিকে আসো।
সো ভিউয়ার্স, আপাটির বক্তব্য কিন্তু শুনলেন। আপা আর কিছু বলতে চান?
হ্যাঁ, বলতে চাই।
কিছু বলেন।
আমরা আসলে অধিক অপেক্ষা করেছিলাম, আমাদের অনেক জল্পনা কল্পনার পরে আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে দেখার জন্য আমরা অধীর অপেক্ষা করে এখনো আমরা ঢাকায় সফল সমাবেশ সফল করার জন্য আমরা এখানে এসেছি। আপনারা সবাই আমার আমাদের তারেক রহমানের জন্য, আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, যেন আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে আবার যখন ফেরত আসে, আবার আমরা প্রধানমন্ত্রী হিসাবে ওনাকে দেখতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সো আপাটের বক্তব্য আপনারা শুনলেন যে আপা, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম, আমি চট্টগ্রাম আকবরশাহ থানা মহিলা দলের সভাপতি, আমার নাম ইসমত আরা জেরিন এবং আমি রানিং চট্টগ্রাম সিটি নির্বাচন করেছি আনারস মার্কা দুই হাজার একুশ সালে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আবার প্রার্থী হব আপনাদের দোয়া।
তো আপার জন্য কিন্তু সবাই দোয়া করবেন, আপা আবারও ভোটে জয়যুক্তকে আপনাদের হিসেবে আপনাদেরকে সেবা দিয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, আপাটির আহ, বক্তব্য শুনলেন এবং আপনাদের মাঝে এমনটি আহ, আমার একটি মোবাইল চার্জ শেষ হয়ে গেছে এবং নেটওয়ার্ক ইস্যু থাকার কারণে আমি লাইভে আসতে পারছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। সো ভিউয়ার্স, আপনারা দেখছেন free gaming YouTube channel.
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। ব্রাহ্মণবাড়িয়া ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল ভাইয়ের ধানের শীষের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন।
দলের হাল ধরেছেন, দলের ঐক্যকে করেছেন সমুন্নত। আপোষহীন একটি নেতৃত্ব, একটা অসাধারণ চিত্র স্থাপন করেছেন, সেটা মহিমায় তিনি হয়েছেন প্রেসিডেন্ট। যার মধ্যে দিয়ে এরশাদের শক্তির বিরুদ্ধে সবচাইতে সোচ্চার কণ্ঠ।
উনিশশো ছিয়াশি সালের সত্যিকারের আপোষহীন নেত্রী হিসেবে তিনি নিজেকে প্রমাণ করেছেন, যখন তার অপর দুই সহযাত্রী আওয়ামী লীগ এবং জামায়াত ইসলামী এরশাদের প্রভাবে তখন নির্বাচনে অংশগ্রহণ করে জাতীয় বেইমানের তকমা নিজেদের কপালে লিখে নিয়েছিল। সেই মহিষী মহিলা যিনি রাজপথে নির্যাতন সহ্য করেছেন, কষ্ট করেছেন, কিন্তু তারপরও জনগণকে ছেড়ে যাননি। যার ফলশ্রুতিতে উনিশশো নব্বই সালে যে গণ অভ্যুত্থানের সামনে সামনের সারির যোদ্ধা হিসাবে তিনি দেশের মানুষের কাছে সেই কঠিন, সাহসী, অকুতোভয় নারী নেত্রীর সেই আপোষহীন তকমা শুধু একটা পরিচিত জায়গায় না রেখে প্রকৃতপক্ষে তার জন্য সবচেয়ে যোগ্য এবং উপযুক্ত নির্বাচন হিসেবে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। তারপরে এসেছে উনিশশো নব্বই সালের সেই গণতান্ত্রিক উত্তরণ, প্রথম নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে।